ফিলিস্তিনের স্বাধীনতা এবং ইসরায়েল বিরোধী বিশ্বব্যাপী ছাত্র বিক্ষোভের সঙ্গে সংহতি প্রকাশ করতে পদযাত্রা ও সমাবেশ করেছে বাংলাদেশ ছাত্রলীগ। গাজায় গণহত্যার নিন্দা জানিয়ে ছাত্রলীগ নেতারা বলেন, আন্তর্জাতিক আইনের আওতায় হত্যাকারীদের শাস্তি দিতে হবে। বাংলাদেশে অবস্থানরত ফিলিস্তিনি শিক্ষার্থীরাও এতে অংশ নেন।
ইসরায়েল বিরোধী বিশ্বব্যাপী ছাত্র বিক্ষোভের সঙ্গে সংহতি প্রকাশ করতে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে জড়ো হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলাদেশের পতাকার পাশাপাশি ফিলিস্তিনি পতাকা প্রদর্শনের মধ্য দিয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃত্বে বের হয় পদযাত্রা। কলাভবন, উপাচার্যের বাসভবনের সামনে দিয়ে শহীদ মিনার হয়ে পদযাত্রাটি টিএসসির সামনে রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হয়।
সারা বিশ্বের
এ সময় বিক্ষোভ সমাবেশে গাজায় ইসরায়েলের গণহত্যার নিন্দা জানান ছাত্রলীগ নেতারা। বলেন, ফিলিস্তিনিদের রক্ষায় বিশ্ব বিবেককে জেগে উঠতে হবে।
অবিলম্বে গাজায় সংগঠিত এই নৃশংস যুদ্ধাপরাধের বৈশ্বিক স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এই অপরাধের এবং নৃশংসতার বিচার করতে হবে।
এই জোয়ারের ঢেউ গিয়ে ওই গাজা উপত্যকায় লাগবে এবং গাজা উপত্যকা থেকে সকল অন্যায়, অবিচার, অপশাসন ভেসে যাবে।
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে এ সংকটের সমাধান চান বাংলাদেশে অবস্থানরত ফিলিস্তিনি শিক্ষার্থীরা।
Couldn't pursue their
৭৫ বছর ধরে ফিলিস্তিনের জনগণ মুক্তির জন্য অপেক্ষা করছে। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। স্বাধীনতা একদিন আসবেই। স্বাধীন রাষ্ট্র গঠন ছাড়া এর কোনো সমাধান নেই।
It's gonna be better.
এটা শুধু যুদ্ধ নয়, ফিলিস্তিনিদের জাতিগতভাবে নির্মূলের ষড়যন্ত্র চলছে। এই লড়াই সারা বিশ্বের আর্তমানবতার জন্য, এটা চালিয়ে যেতে হবে।
পরে ফিলিস্তিনিদের পক্ষে এবং হত্যাকাণ্ড বন্ধে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষে বিবৃতি পাঠ করা হয়।
Student movement.
Anwar Hossain, দীপ্ত সংবাদ, ঢাকা।